আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ayshas Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি নারকেলের দুধ দিয়ে চিকেন রান্না করব। শুরু করার আগে আমার চ্যানেলে যারা এসেছেন প্লিজ পেজটি ফলো করবেন, আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স চলুন, আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে দিচ্ছি, এরপরে পেঁয়াজ কুচি দিচ্ছি এবং মরিচ দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, কয়েকটা দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এই মশলা ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এখানে আমি এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল দিবেন। এবং হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি এবং আদা বাটা, রসুন বাটা দিয়েছি। তারপরে সবার শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ এখানে আমি 3 টেবিল চামচের একটু বেশি পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে একটা মুরগি আছে। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ভাজা জিরা গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে জিরা বাটা দিতে পারেন। তো এবার আমি এই মুরগির মাংস ভালো করে কষিয়ে নিব। তো এ পর্যায়ে যারা এখনও লাইক দেননি প্লিজ তাড়াতাড়ি লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে ফিরে আসলাম। দেখুন পানি উঠেছে। তো ভিউয়ার্স ঝোল কিছুটা শুকিয়ে গেছে, দেখুন। তো কষানো হয়ে গেছে। এবার আমি আবারও সামান্য পানি দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পরে ফিরে আসলাম, দেখুন ঝোল শুকিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি নারকেলের দুধ। এই নারকেলের দুধ একদম রান্নার শেষে দিলে বেশি ভালো হয়, স্মেলটা ভালো হয় আর ঝোলটা খেতে বেশি মজা হয়েছিল। তো আমি খুব বেশি ক্ষণ রান্না করব না, প্রায় হয়ে এসেছে। 3 থেকে 4 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। তো ভিউয়ার্স হয়ে গেছে আমার রান্না। দেখুন কালারটা কীরকম হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার ফ্যামিলি এই চিকেন অনেক পছন্দ করেছে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।